Hello guys, welcome back to our channel Travel with Sajal. আজকের চ্যালেঞ্জ হতে চলেছে আরো ডিফারেন্ট। আজকের চ্যালেঞ্জ হচ্ছে survive the underground challenge. Guys, এই চ্যালেঞ্জটা খুবই ডিফিকাল্ট এবং এই চ্যালেঞ্জটা হবে পুরো মাটির নিচে, আমাদের গলা পর্যন্ত মাটি থাকবে এবং সে অবস্থায় থাকতে হবে। যে সব থেকে বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবে সেই হবে আজকের উইনার এবং তার জন্য থাকে পুরো 5000 টাকা। সো গাইজ, আজকের এই সার্ভাইভ the underground চ্যালেঞ্জের জন্য যে মাটি কাটা হয়ে গেছে, ওখানে মাটি কাটা আছে, চলো তাহলে যাই। আজকের এই চ্যালেঞ্জের জন্য পার্টিসিপেট আমরা তিনজন। সবার কেমন লাগছে? কেমন?
ব্যাপক ইন্টারেস্টিং লাগছে এখন আমার।
চলো দেখা যাক কি হয়। আর তোমার কেমন লাগছে?
আমার ইন্টারেস্ট তো লাগছে, কিন্তু একটু ভয় ভয়ও লাগছে।
চলো দেখা যাক আজকের চ্যালেঞ্জ কেমন হতে পারে, সেটা না করলে বুঝতে পারছি না। তাহলে চলো আমরা তাহলে নেমে যাচ্ছি নিচে। তাহলে এইখানে আমাদের তিনজনকে থাকতে হবে পুরো কন্টিনিউ। যে সব, আরে বসি আগে। আমরা চলে এসেছি ভেতরে। এরপর পুরো মাটি আমাদের এত দূর পর্যন্ত থাকবে পুরো মাটি।
খুব আস্তে আও ওদিকে একটু দাও হে,
গাইস বুঝতে পারছো, পুরো একদম শুরু হচ্ছে।
খুব ধুলা। ও বাবা রে,
চলো আমি নিজেই টেনে নিই।
ও বাবা,
কি হলো?
একটা গোদা লাললে হতে হইতো।
হচ্ছে নাকি?
বালি আনা করাবো এখান থেকে তো আমার।
সো গাইস, সুরজিৎ এইটা পুরোটা করেছে। সুরজিৎ নিজের খাল নিজেই কুড়েছে। সুরজিতের তো মজা লাগছে আশা করি। সুরজিৎ কেমন লাগছে? কেমন কেমন লাগছে?
লাগছে দারুণ, কিন্তু একটু ভয় ভয় লাগছে। লাগছে দারুণ, কিন্তু একটু ভয় ভয় লাগছে। লাগছে দারুণ, কিন্তু একটু ভয় ভয় লাগছে।
লাগছে দারুণ লাগছে।
আমার এত সুন্দর চুল, আজকে 3000 টাকা খরচা করলাম। আমার এত সুন্দর চুল, আজকে 3000 টাকা খরচা করলাম এইটা করার জন্য।
টানো না, টানো।
ভাঙে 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 পায়ে গেলে এগুলো ভারী লাগছে বেশি।
এখন অনেক আছে, অনেক। চলছে ক্যামেরা।
এ বাবা রে, কিন্তু চান করবো এবার।
গাইজ গাইজ প্রচুর গরম আছে মাটিটা। আমি বলেছিলাম মিডিলটা একটু ইয়ে করতে, হাঁটুটা রাখতে পারছি না।
এ আমাকে একা দিলে হবে গো, দে খান বসে আছে ওদিকে দে, আমি এখন থেকে ফুটে যাবো রে। একটু একটু দে, আগের থেকে আমাকে জল।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আরে মাটিটা ভারী,
বেশি হবে রে বোকা। ও চুলগুলো দেখ কত সুন্দর লাগে, ঢাল ঢাল মুখটা শালা।
চুল গিলে লাগছে।
একটা হাত বের করে রাখো।
তো কি করবো, খুচলা বাজে, রক্ত জমে যাবে বাবা।
রক্ত নয় এখানে, আমি জমে গেছি। এ খানকে দে, খানকে দে, ওদিকে দে, আমরা হারিয়ে যাবো। আমি দাদা দাদা
ও ওর মুখটা পাশা
বুঝতে পারবো তোকে।
এখন পুরোটাই বাকি আছে তো।
এখন বহু মাটি,
এ ওদিকে দে, আর মারবো এটা।
এখন অনেক মাটি আছে।
আরাম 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 আরাম, চুপচাপ চুপচাপ বেশি। গাইস মাটিটা প্রচুর গরম আছে,
কিপটা ওদিকে দে, পয়সা দেবো বলেছি 500 টাকা।
তাহলে পয়সার কথা আসবে। ঠান্ডা করলে তো পাথর পাথর প্রচুর অসুবিধা হচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে।
খান চাপ পাচ্ছিল না বলছো?
বাবারে, এই
খান চাপ পাচ্ছিল না বলছো?
হাতগুলো খোলা রাখো, তাই উঠতে পারবে নিজে নিজে, তো
এ ওদিকে দাও,
হ্যাঁ ঠিক আছে,
ঘাটটা তো হিলাতে ও বাবারে, এই ঘাটগুলো হিলাতে দাও আমাকে। আরে আরে ইয়ে খেপাটাকে আমি মারি দেবো দেখ,
তোর হাঁটুগুলো বাজে
আমার কোনোই হয়নি। এই এক অত দিতে ও এবারে ওদিকে দাও,
সত্যি কিছু হয়নি না, সত্যি তোর কিছু হয়নি। ওই ধাতে গেলে এই ধাতে কালো হবে।
খান 500।
এক টাকাও দেবো না, তুমি যা করছো।
ভিডিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা।
গাইস এই খেলা শুরু হয়েছে, জাস্ট মাটি দিচ্ছে, এখনই অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো টাইট হয়ে গেছে।
যত লড়বি তত জাম হবে।
এবার আমাদের দুজনকে তো হয়েছে, এইখানে দাও, আরে একসাথে করা উচিত।
হ্যাঁ
প্রথম আমি আগে পাই, আমি আগে পাই,
গাইস হাত পা একটু কোনো কিছু লড়ছে না।
মনে হচ্ছে প্যারালাইসিস হয়ে গেছে।
সো গাইজ আমরা তিনজনই চলে এসেছি মাটির ভেতরে, পুরো একদম টাইট হয়ে গেছে। আমরা যেরকম ভেবেছিলাম যে চ্যালেঞ্জটা কেমন হবে, তার থেকে প্রচুর কঠিন চ্যালেঞ্জ আছে গাইজ। এটা আপনারা একবারই ট্রাই করবেন না। জল তেষ্টা পাচ্ছে প্রচুর, থোড়া সা জল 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 খাও, জল খাও। খানা জল তেষ্টা পাইনি না, এরকম না,
এটা কেমন করে খাবো?
পাবো কিভাবে,
টার্গেট নেবি বাড়তি।
এটা কিভাবে খাবো?
তোমার
জল জল জল।
সামনে গড, প্রচুর তেষ্টা পাচ্ছে ইয়ার, দে দে ইয়ার।
এই তো জল আছে না,
এ দাও একটু দাও,
গাইস 1 ঘন্টা হয়ে গেছে, আর এদের সবারই খুব খুব জল তেষ্টা পেয়েছে।
এ দাও একটু।
আর সিধু এদের সাথে এখন ইয়ার্কি করছে।
জল তেষ্টা প্রচুর পেয়ে, জল দিচ্ছে ভাই, একটু জল দাও না।
জল
এরম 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 খাবো, এরম এরম।
এ ভালো করে খাওয়াবে তো খাও।
আর একটা বোতল দাও, আর একটা বোতল এরম এরম খাবো। কঠিন চ্যালেঞ্জ এটা হয়ে গেছে।
ফুল হওয়ার পরে
গাইজ 1 ঘন্টা 15 মিনিটের উপরে হয়ে গেছে, কেউ হারার নাম নিচ্ছে না, সবাই ভেতরে আছি আমরা তিনজনে আছি ভেতরে। তো খুব জল তেষ্টা পেয়েছিল একটু আগে, জল খেলাম। তো এদের প্রতিশোধ আমি নিয়ে নেবো পরে। সিধু আর সুদর্শন আছে না, আরও কি এগুলা
এ
গাইজ
এ মুঝে দাও,
না চোখে ঢুকে যাক ভাই।
এ মুঝে দাও।
না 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 না,
এ সুদর্শন দা একটু মুছো। এ সুদর্শন দা, এই
ইয়াকে দিছেই নেই তোরা, ইয়ারা দিছেই নেই। হ্যাঁ ভালো করে দে ইয়ার
এই
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই
S for Sidhu, S for Sidhu.
জল নাই হচ্ছে।
পাটা অল্প গেছে চাপ দিতে পারে। হাতে অবস্থা হাসবো না কাঁদবো খুঁজে পাই, এই অবস্থা হাসবো না কাঁদবো খুঁজে পাই।
ও গড, এটা সুসু লাগছে না। লাগিয়ে দিচ্ছে আরো। না না, গলার এইখানটা সুসু লাগছে। এরা হাতে করে খুঁজলাই দাও রে বাপ, হাতে করে খুঁজলাই দাও, হাতে করে ভিতরটাতে।
পাটা পাটা তুল, পাটা তুল, পাটা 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 মা।
গাইস খুব কঠিন এটা চ্যালেঞ্জ, পুরো হাত পা একটু লাড়াতে পারছি না। ভেতরে হাতটা কামড়াচ্ছে, সেটাও মানে আমি করতে পারছি না, ইচিং হচ্ছে একটু হাতটা, সেটাও আমি করতে পারছি না, ওইরকমই রয়ে গেছে পুরো।
এটা কি করছো? এই আমার চুলে, এই আমার পা ব্যথা করছে।
উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা রে বাবা।
হ্যাঁ, 1000 টাকা, 5000।
5000 মানে পাঁচ, হ্যাঁ তো 5000 পাবি তো, উঠে যা তুই, আমরা বাড়িতে থাক।
इसका चुटकी देखो यार।
ওরে
ও গড, 1 ঘন্টা 45, আমরা টাইম বুঝতে পারছি না কতটা হয়েছে। 1 ঘন্টা 45 মিনিট ভেতর আসি।
পাটা ব্যথা হচ্ছে,
এদেরকে একটু সাজুগুজু করানো যাক, তো চলো।
তার আগে তুই বলো।
তো তার আগে একটুকু ওদেরকে শ্যাম্পু দিয়ে ধোয়ানো হোক।
আমাকে তাড়াতাড়ি করে আমি বেরোবো।
চলো শ্যাম্পু দিয়ে প্রথমে ধুয়েই নি।
ঠিক আছে,
গাইজ এখানে আমি দেখতে পাচ্ছি, তুই বল, তুই বল।
তুলো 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 তুলো। গায়েস মানে প্রচণ্ড প্রচণ্ড অসুবিধা হচ্ছে, মাটির নিচে মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে, সব কিছু সব একদম হাত পা কাজ করা বন্ধ করে দিয়েছে।
একজন কুইট করে দিচ্ছে,
আমি এরপর ওয়েট করছি গায়েস, আমি আর পারছি না।
তাহলে উঠে যাও। তাহলে একজন কুইট করছে গাইজ, আমরা দুজন আছি।
তুল ভাই, তুল ভাই, তুল।
চোখে কিছু ঢুকে গেছে মনে হয়,
অমনি অমনি হবে না, মাটি গেলে তোর, মাটি গেলে তোর, ফাইট কর।
এই চোখে ইয়া ঢুকে গেছে শ্যাম্পু। আরে ইয়ার আমার চোখে শ্যাম্পু ঢুকে গেছে রে বাপ।
তুলে নিকে তুল, সাথে দিকে
আস্তে আস্তে আস্তে, পায়ে লাগবে আমার অনেক।
তুল, তুলে গেল।
পায়ে লাগে, আস্তে,
হাত জোর
হাত হবে না, হাত হবে না, তুল
আমার পায়ে লাগছে। এ ইয়া হাতে করে একটু ইয়া করবে, হাতে করে একটু ইয়া
আরাম से आराम से
তুল তুল তুল।
করবে।
এটা ধর না, অত কুড়তে মানে এদিক কুড় এদিক কুড়।
সুরজিৎ কুইট করে দিয়েছে, ওর ভীষণ অসুবিধা হচ্ছিল তার জন্য। আর আমার চোখে শ্যাম্পু, পায়ে লাগো, শ্যাম্পু মাখানো হয়ে গেছে না আমার।
কেমন লাগছে সুরজিৎ?
দম বন্ধ, মাটির ভিতরে দম বন্ধ হয়ে যাচ্ছিল গায়ে, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল।
ওটা উয়া করতে দে না। সিধু সিধু, আমি যদি এখন বেরিয়ে যাই গাইস, আমি যদি এই অবস্থায় এখন বেরিয়ে যাই তাহলে কিন্তু খান জিতে যাবে।
ভালো লাগে
তাহলে আমি তো বেরোচ্ছি না গাইস, একদম বেরোবো না। আমাকে হারাতে হলে খানকে এখন অনেক অনেক কিছু ভাঙতে হবে, ও হাত পা ভাঙতে হবে।
নাই। কি ভাঙবো বলো? হাত পালো আমি
আর আমাকে এত শ্যাম্পু করাচ্ছে বাবারই, বিয়ে বাড়িতে যাওয়া যখন, হ্যাঁ কাপড় কাপড় নিঃশ্বাস নিতে পার,
এই বাবা রে,
জল।
বাস বাস বাস, ওকে। এবারে কাপড়টা একটু মুছে দিলে হবে। গাইজ আমি মোটামুটি অনেকটা অ্যাডজাস্ট করে নিয়েছি।
এ এবার আমার নয়।
ও গড
রুলস রুলস রুল।
এই এই 2 নম্বরই করো না। পাটা গেল রে,
গাইজ এটা ভীষণ কঠিন চ্যালেঞ্জ, আমরা এটা করে পর বুঝতে পেরে গেছি কি ভুলটা করেছি।
লাহে জলদি ভেজাও।
প্রচুর জল তেষ্টা পেয়েছে।
এ খুড়ুয়া
স্নান করার পর কেমন লাগছে তোমার?
আর কি বলবো, ছাগুলো ভালো নয়।
আর দাও না, অসুবিধা হয়ে যাবে আমাদের। গাইস দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টার ভেতরে আছি, অবস্থা একদম খারাপ হয়ে গেছে পুরো একদম। তো চুল কাটছে, ডাইরেক্ট পড়লে
হ্যাঁ এই আমার চুল কাটবে না, 1000 টাকা দাবে।
এরা একটু বেশি
দেখো সুন্দর সুন্দর, এ 100 টাকা দেবো, এ 1000 টাকা দেবো, আর কাটবো না। দেখো
এবার তুই জিজ্ঞাসা কর, কি বলছে আপনারা, কি বলছেন বল।
এ
গাইস তো আপনারা কি বলছেন, খানের চুল কি কাটবো নাকি ছেড়ে দেবো?
ছেড়ে দিবে,
কাটা হবে।
কেটে দাও, কেটে দাও, কাটো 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 কাটো।
এ না এ বাস বাস,
মাথায় ঢুকিয়ে
একটু দাদার একটু হেয়ার কাটিংটা একটু অন্যরকম হয়ে গেছে,
হ্যাঁ এই
না আমারটা ঠিক আছে, আমার চুলে
আজ দাদারটা একটুকু করতে হবে, মেকআপ হবে তো মানে।
আজকে আমি নাপিত।
না, তুমি অন্য কিছু কাজ করো, আমার চুলটা না কাটলেও চলবে। আমার চুল কেটে গেলাম, আমার এমনিতেই কম চুল, তাহলে দেখতে খারাপ লাগবে কি? আপনারা কি বলছেন বটে না?
ঠিক আছে চলো আর বেশি দেরি না করে পাউডার মেকআপ করা যাক।
এখন মেকআপ আর্টিস্ট চলে এসছে সামনেই, পাউডার
এ খুলো, ওইটা মুখটা খুলো,
জানি না মুখলা লয় ইস এইগুলো ফর্সা করে দিল।
পুরো পন্ডস হোয়াইট বিউটি।
হোয়াইট বিউটি পুরো একদম।
আহ এ পাগলা ব্যথা হয়েছে।
প্রচুর অসুবিধা হচ্ছে, তার মাঝে এরা কিন্তু করেছে আর না আমি আর কি, এটা কিন্তু বলা থাকেনি।
হুম হুম এ নাও, এ এ
আমি
আমার মাথা ব্যথা ভাই।
এ সিন্দুর লয়, সিন্দুর লয়।
কি লেখা আছে জানি না, বাস এটা মনে হয় ঠোঁটে লাগায়।
আমি আহ ভালো লাগছে,
আমি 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 সাজাচ্ছি, আমি সাজাচ্ছি। এদিকে দাও, এদিকে দাও, তুমি দাও, আমি ঠিক করছি।
এ কষ্ট হচ্ছে না।
মেকআপ আর্টিস্ট এখানে আছে।
ও বুড়দা উঠে যাও হে।
দাঁড়া একটু খাবার
না
তেরা পিলা পিলা দাঁত।
বু বু বু
গাইস প্রচুর অসুবিধা হচ্ছে, ও গড প্রচুর ব্যথা হচ্ছে।
লেগ মি গাড়া কালা কাজ।
উঠিয়া উঠিয়া
মানে 2.5 ঘন্টা
মোটামুটি এখন 2.5-3 ঘন্টা মতন হয়ে গেছে। আর এখনই সজলদার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, খানের অবস্থাও খারাপ হয়ে গেছে।
প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর অসুবিধা।
তো দুজনের মধ্যে কেউই আর কুইট করতে চাইছে না। সুরজিৎ কিন্তু কুইট করে ফেলেছে।
সুরজিৎ আগেই করে দিয়েছে, কিন্তু তুই করে দে, তুই করে দে, তুই করে দে।
তো দেখা যাক কে কুইট করে।
গাইস আশা করি 3 ঘন্টা হয়ে গেছে নাকি? টাইম হয়েছে এখনো?
3 ঘন্টা 10 মিনিট।
গাইস 3 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, আমি থাকতে পারছি না গাইস, আমি আর পাচ্ছি না।
সো গাইস এদের জন্য কিন্তু এখনও একটা সারপ্রাইজ বাকি আছে, সেটা হয়তো এরা জানে না। আমি এখনই গিয়ে নিয়ে আসছি।
আরে
এই তো এ টাচ করলে
এদিকে
তাকাও, মা কসম।
এই বালতির ভেতরে রাখা আছে সারপ্রাইজ, হয়তো আর এখনো দেখেনি।
এ লাও লাও চট করে পাটা ব্যথা হচ্ছে, না চট করে করো।
এই পাউডার
এ না না জল জল। এ এ এ দেখো, এ সুদর্শন দেখো,
জল এই যে ছুটি চলে আসে যদি।
আমরা আছি তো।
ও এ সুদর্শন, ও মা গো,
ক্যামেরা সাইড কর।
গড, এগুলো কি করছে এরা? এ বেরিয়ে যাবে।
এ বিড়ে যাবে।
এ আমি এটা কুইট করছি, এ আমি কুইট করছি, এ আমি কুইট করব।
ও ও মা গো, এ লাও, ও লে, এ না না না, এ এ 500 বাপের দিবি।
তুই কুইট করবি, তুই কুইট করবি। ও গড,
এ লিয়ে লা, এ ভাই ভাই, এ অমনি করো না। এ সুদর্শন সুদর্শন, ও মা গো, ও মা গো, ধর লো, ও মা গো, এ লা, এ লা, এ এ কুইট করতে যাইছি।
ও গড, গাইস গাইস আমি কুইট করছি, আমার অসুবিধা হচ্ছে প্রচুর। গাইস সুদর্শন আমি কুইট করতে চাইছি। একটু তুলো তুলো তুলো,
গাইস শেষ পর্যন্ত সজলদা কুইট করে দিয়েছে।
এ তুলো,
আমি কুইট করছি প্রচুর।
আর আজকের উইনার হচ্ছে খান।
আমাকে তো তুলো আগে।
এ তুলো,
ও তোকে তুলবে পরে আমি কুইট করেছি।
হলো
এই অনেক টাকা ইয়া হয়ে যাচ্ছে। গাইস প্রচুর অসুবিধা হচ্ছে গাইস। এটা হেল্প করা দরকার সবার।
লাও লাও
তোমরা কেউ হেল্প করছো না। I am totally block হয়ে আছি। আমার ভয় লাগছে যদি আমি হাতটা বের করে যদি আরো ব্লক হয়ে যায়, পায়ে লেগে যায় যদি, একটু তুলে দাও না।
তো তুলছে সুদর্শন আছে।
আসো না, আসো না, হেল্প করো একটু সবাই। সত্যি প্রচুর অসুবিধা হচ্ছে ইয়ার।
আর একটু হাঙ্গামা মাচানো যাক।
আমার হাঁটুটাই লাগছে।
আর হাঙ্গামা।
খান
এ না, আমার হাঁটুটা বাজছে, অনেক বাজছে।
ইয়েস,
তারপর ওকে হাঙ্গামাটা মারছে আসছি আমরা।
লাও, এলো
আমি লড়তে পারছি না।
খান
আমি হাতটা তুলবো?
তুমি উঠো।
খান,
হ্যাঁ তুলো,
এই আমি কি করে, দাঁড়া একটু পরে
হ্যাঁ দেবো।
ঠিক
আমি পাটা তুলবো, কারণ আমার এইখানে গদিটাই না। শুনছো আমি কি বলছি?
উঠো, ওঠার চেষ্টা করো, উঠো।
না আরে উঠতে পারবো না, আমার পাগুলো না
না, দেখো এদিকে দেখো, কারোর সাথে আর কোনো ডিল নেই।
হ্যাঁ না,
পুরো ব্লক হয়ে আছে।
এ আমাকে লাগবে,
এটা একটু
ওই ধারে করো
নাহলে দেখো আমি ছেড়ে দেবো।
না না 500 তিনজন আমি শুধু উয়ার হাতে দেবো, তোমরা ভাগ করো।
না, একটু দাঁড়াও। এ সুদর্শন, একজনকে একজনকে তুল, নাহলে অসুবিধা হয়ে যাবে প্রচুর।
এলো
এই দিকটা টানো না, এগুলো আগে পড়বে।
এ লাও হয়ে পড়বে। আমার কষ্ট হচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি আগে উঠি, হড়বড় আছি না। হ্যাঁ আমি ওইরকম ভাবে উঠতেই পারবো না, না পাচ্ছি না উঠতে, একদম পাগুলো না, এই গদিটা পুরো ব্লক হয়ে আছে এইখানটা।
চলো ওঠার চেষ্টা করো, ওঠার চেষ্টা করো। ব্যাগটা তুমি
ব্যাগটা সরাও। ও গড, না নো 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 নো, লড়িস
আর গেম খেলবে?
তুই লড়িস না, তুই লড়লে দুজনে ব্লক হবে।
না, অসুবিধা হয়ে যাবে, দুজনে ব্লক হয়ে যাবো।
আর গেম খেলবে?
না
কেমন মজা হচ্ছে
আর লাগছি, লাও।
কঠিন চ্যালেঞ্জ হয়ে গেল। তুলে তুলে যা, তুলে যা।
তো দাদা, কেমন লাগছে?
প্রচুর অসুবিধা হচ্ছে গাইজ। গাইজ আমি কুইট করে দিয়েছি, আমি পারলাম না থাকতে। সব উঠাচ্ছি, তোকেই আগে উঠাবো।
সোজা উঠে যাও, সোজা উঠে যাও, খান পেজ দাও,
আস্তে আস্তে উঠো, পারবি উঠতে?
সজলদা জাঁকা দিও না মাটির দিকে, তুমি পেছন দিকে বেরো, তুমি পেছন দিকে বেরো, তুমি
না একদম আমার দিকে, তুই ওই পেছন ধারে পিছাচ্ছি পেছনে।
পেছন দিকে বেরো।
কষ্টটা
পেছন দিকে বেরো।
এই এদিকে লাও।
হয়েছে আমার।
তুই টান,
আহ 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 ও গড, খানকে আগে উঠতে হলো, তাছাড়া আমি উঠতে পারছি না। হ্যাঁ একটু ধরো, হেল্প হেল্প, আমি উঠতে পারছি না আস্তে আস্তে।
তো দাদা উইনারটা কে হলো আজকে?
সবাই বসে আছে খান। ও উঠো উঠো উঠো, এই হাতে এই হাতে এই হাতে।
অনেক কষ্ট হচ্ছে উঠতে, তো এই গেমটা কেউ ট্রাই করবে না,
কই তুলতে কই রে? আহ ও গড
লেট যাও, লেট যাও, লেট যাও।
গাইস,
লক হয়ে গেছিলো ভিতরে।
পুরো একদম হাঁটুগুলো পুরো একদম শূন হয়ে গেছিলো, পুরো একদম
বলি দাদা, পুরো একদম লক হয়ে গেছিলো কি ভিতরে?
পুরো পুরো লক, মানে একটু না আমি লড়াতে পারছিলাম না, জোর করেও পারছিলাম না।
আর অসুবিধা কীরকম হচ্ছিল?
হ্যাঁ, অসুবিধা হচ্ছিলো বলতে প্রচুর অসুবিধা হচ্ছিলো, পাগুলো পুরো একদম শূন হয়ে গেছিলো।
অসুবিধা কীরকম হচ্ছিল?
যদিও মানে দম নিয়ে কোনো অসুবিধা হয়নি, দম ঠিকই ছিল আমার, কিন্তু পাগুলো পুরো ব্লক হয়ে গেছিলো। খান হয়েছে ফার্স্ট আজকের।
আমরা তো চলে যাচ্ছি উইনার এখানকে। ফার্স্ট হয়েছে খান। তো খান কেমন লাগছে তোমার?
একবারে বাজে লাগিয়েছে, খুব অস্বস্তি লাগছিল ভিতরে, এমন লাগছিল পেছনে।
ফার্স্ট হয়ে কেমন লাগছে এটা বলছে,
ফার্স্ট হয়ে কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে, আমি টাকা পাবো, এইটা বিরাট আমার ব্যাপার। 5000 টাকা, এটা আমি খুব কাজে লাগাবো। হ্যাঁ, খুব ভালো লাগছে।
কাকে কাকে দিবে বলেছে, কাকে কাকে দিবে বলেছে। গাইস
আমার ভয় লাগে এসো।
ওটা রাখিয়ে দে, রাখিয়ে দে।
আহ আহ হাত পা ছুলিয়ে গেছে একদম।
এবার আমার না
সুরজিৎ
প্রায় 15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট আমি বসে আছি, কিন্তু পা সত্যি আমি সোজা করতে পারছি না, এত ব্যথা করছে। পুরো হাতে পায়ে পুরো একদম মাটি হয়ে গেছে গাইস। এবং সব থেকে যেটা অসুবিধা হচ্ছিলো সেটা পায়ে, পাটা পুরো শূন হয়ে গেছিলো, কিছু বুঝতে পারছিল না, কিন্তু প্রচণ্ড ব্যথা করছিল। তো আজকের উইনার খান, খানকে ওর টাকা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
3 3.5।
সো গাইস, আমরা প্রায় 3.5 ঘন্টার মতো, প্রায় 3.5 ঘন্টার মতো মাটির নিচে ছিলাম। তো এই যে খান আজকে জিতেছে, খানের পুরস্কার 5000 টাকা পুরো। খান কেমন লাগছে?
আমার পুরো ভালো লাগে, আমার পুরো বিশ্বাস হচ্ছে না।
কেমন
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
আজকের এই চ্যালেঞ্জ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, এবং অবশ্যই গাইজ একটা লাইক করুন, কারণ এই ধরনের আমাদের আজকের এই ভিডিওটা করতে খুবই কষ্ট হয়েছে গাইজ। চলুন দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।